তো গাইস, আমরা এখন মাহফিলের দিকে যাবো, প্যান্ডেল করছে ওইটা দেখাইতে যাবো, কি অবস্থা কি ভালো মন্দ সবকিছু দেখামো ডিটেলসে, আপনারা পাশে থাকুন। চলুন দেখা যাক। গাইস, এটা হইতেছে পিছের অংশ প্যান্ডেলের,
সম্মানিত উপস্থিতি, আমি আপনাদের সামনে ভোরের আগে একটি হাদিস শরীফ তেলাওয়াত করেছি।
আপনি আপনাদের দেখাই দিই।
তাফসীর মাহফিলে আমাদের কথাগুলো কোরআন থেকে তাফসীর করবেন।
আমি জানি না আমার ভয়েস কতটুকু শোনা যাইতেছে, তারপর আমি আপনাদের দেখাই দিই ভালো করে।
ব্যতিক্রম এটি যে আপনাদের সামনে একটু হাদিসের শিক্ষা আপনাদের সামনে পেশ করার চেষ্টা করছি, কারণ কোরআনের পাশাপাশি
এটা মহিলা, এটা মহিলাদের অংশ। হ্যাঁ, ওই যে ওইটা ওইটা হইতাছে মাহফিলের গেট, মাহফিল যে দিকে করছে প্যান্ডেল, ওটা গেট।
কোটি কোটি মানুষ সেই ময়দানে হাজির হবে।
গেটটা সামনে থেকে দেখামো পরে।
মানুষ এত পরিমাণে সেই ময়দানে হাজির হবে, তিনি ধরার ঠাঁই থাকবে না, এত পরিমাণ মানুষ হাজির হবে।
আর এটা হইতাছে পুরাটা, পুরাটার ভিউ,
আল্লাহ
বিশাল বড় করছে।
হাসরের ময়দানে
সব জায়গায় লাইট লাইটিং লাইটিং করছে, রাত হলে দেখা যায় সুন্দর মতো। রাত হলে এটা সৌন্দর্যতা আরো বাড়বে,
হাসরের ময়দানে কেউ অনুপস্থিত থাকতে পারবে না।
রাত্রেও দেখাবো আমরা।
ওই ময়দানের কিয়ামত আলা সালাসাতু আসনাফিন।
এটা হইতাছে গেটটা, সামনের ভিউ।
দলে ভাগ করে হাসরের ময়দানে মানুষকে একত্রিত করা হবে, সবাইকে হাজির
অনেক নয়েজ, তাই ভয়েস ঠিক মতো দিতে পারতেছি না।
এর মধ্যে ফার্স্ট ক্লাস যারা হবে তাদের
তো গাইস, আমি ঠিক মতো কথা বলতে পারি নাই, কারণ ওইখানে অনেক নয়েজ ছিল, যার কারণে আমার ভয়েসটা বোঝা যেত না, ঠিক মতো কথা বলতে পারিনি তার জন্যই। যাই হোক, এখন পরবর্তীতে দেখামু কি অবস্থা কি ভালো মন্দ। আর একটু রাত হোক, প্রধান বক্তা আসুক, তারপরে দেখামু রাত্রের ভিউটা। ততক্ষণ আপনার সাথে থাকুন এবং লাইক করেন, কমেন্ট করেন, আর প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিন আমার নতুন চ্যানেলটা।
বেশি কাঁদতে দেখলেন, আপনি এত বেশি কাঁদলেন কারণটা কি?
ভাই রে ভাই, কত পার্কিং করছে বাইক, অভাব নাই। এই মাথা থেকে একবার ওই পর্যন্ত পার্কিং করছে।
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা সাধারণ মানুষ, আমি নবী। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে যা দেখে তুমি হও মুজাহিদ, আসবে আবার ওমর জারি, আসবে আবার মুসা খালি।
ওই যে এদিক দিয়ে মেলার মতো বইছে সব, এদিক দিয়ে আবার চটপটির দোকান দিছে, ওই যে ওদিকেও দিছে চটপটির দোকান।
আল্লাহর নবী বললেন, এই সময় আমার উম্মত তিন দলে ভাগ হবে।
চারিদিকে আর কি মেলার মতো সব বানাইছে। এমন সময় সবাই আর কি জমজমাট থাকে এই জায়গাটা বেশি।
কয় দল? এক দল জান্নাতি হবে আর দুইটা দল জাহান্নামে যাবে।
টপের দোকান আছে,
আপনারা জান্নাতি উম্মত হবেন না জাহান্নামী উম্মত হবেন?
ওই যে ওই পর্যন্ত দোকানই দিছে, একটা না শেষ পর্যন্ত দোকান দিছে, একটা না।
আপনাদের বলতে হবে। আল্লাহ নবী বলেন, শুধুমাত্র বলবে দেখি কি হয়, দেখি কি হয়। আমার দেশের বহু পীর হয়তো তখন
পুরাই মেলার মতো বানায় ফেলাইছে দোকান দিয়া, চারিদিক দিয়া। ওইখানে আরো আছে, এই যে মানে মেলায় যা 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 পাওয়া যায় এ টু জেড সবকিছু পাওয়া যায় এখানে। প্রতি বছর এরকম হয়। আর কি চটপটির ফুচকার দোকানই বেশি এখানে, খাবারের জিনিসই বেশি দেখতে পাইতাছি আমি। আমার ফোনে হইতাছে চার্জ নাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন যেন আপনাদের মাঝে প্রতিনিয়ত ভিডিও আপলোড করতে পারি। আপনারা আমার পাশে থাকবেন, আমার জন্য দোয়া করবেন যেন ভিডিও আরো ভালো ভালো করতে পারি।